জীবন থেকে বয়স যত চলে যাচ্ছে, সময়গুলো যত দ্রুত হারিয়ে যাচ্ছে, তত মনে হয় যে উৎসবগুলোও কমে যাচ্ছে। ছোটোবেলা ঈদ, তারপর শবে বরাত, চাঁদ রাত, এই উৎসবগুলো অনেক বেশি উদযাপন করা হতো। কিন্তু এখন বড় হওয়ার সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে, সব কিছুর সাথে সাথে না এই উৎসবগুলো কেমন যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে, আনন্দগুলো অনেক কমে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তামান্না তাসনিম পেজে আবারও চলে আসলাম প্রতিদিনের মতো একটা ছোট্ট খাট্ট ব্লগ নিয়ে। তো যারা আমার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন এবং দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন আপনাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট বৃদ্ধি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছিলাম। আর এগুলো হচ্ছে একদম গাছের টাটকা, মানে ক্ষেতের মিষ্টি কুমড়া, দেশ থেকে, গ্রাম চাঁদপুর থেকে আনা হয়েছিল চালতা মিষ্টি কুমড়া। তো এদিক দিয়ে চালতাটা কাটছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, বেশি করে চালতা এনেছিল, তো আচার দেওয়ার জন্য এদিক দিয়ে চালতা কাটা হচ্ছিল। আর এদিক দিয়ে কুমড়াটা আমি ভাজি করে নিচ্ছিলাম। দেখা যায় কুমড়া একটানা খেতে খেতে একদম বিরক্ত হয়ে গিয়েছি, তো সেদিন তরকারি রান্না করা হয়েছে বলে আজকে ভাজি করে নিচ্ছি। আর ভাজিটা কাঁচামরিচ দিয়েই করা হচ্ছে, ঝাল কম দিয়ে, যেন বাচ্চারাও খেতে পারে। আর গরম ভাতের সাথে মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু খেতে ভালোই লাগে, তার মধ্যে আবার একদম গাছের বলে কথা, তো অন্যরকম একটা স্বাদ আর কি। আমার আম্মু আবার শুকনো মরিচ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করে থাকে, ওইটাও অনেক মজা। আর আমি এখানে কাঁচামরিচ দিয়েই করে নিচ্ছিলাম, শুকনো মরিচ দিইনি। আর এদিক দিয়ে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, যেহেতু চুলা খালি ছিল আমি কাজ এগিয়ে নেওয়ার জন্য, এই জন্য সময় মতো ভাতটা বসিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় তরকারি কাটাকাটি করার সময় চুলা খালি পড়ে থাকে, দেখা যায় কাটাকাটি করার পর তারপর রান্না করতে করতে অনেক সময় চলে যায়। তো একদিকে কাটাকাটি করার সময় আরেকদিকে চুলাটা খালি থাকলে কিছু না কিছু বসিয়ে দিলে কিন্তু কাজটা এগিয়ে যায়। এভাবে টেকনিক করে কাজ করলে অনেক কাজ এগিয়ে যায়, সময় বাঁচে। আর এই তো এই দিনটা ছিল শবে বরাতের একটা দিন। তো শবে বরাতের ভিডিওটা আমার দিতে একটু লেট হয়ে গিয়েছে, সময়ের কারণে আমি দিতে পারিনি। তো এই তো শবে বরাতের দিন আমাদের বাসায় রুটি বানানো হচ্ছিল, তার সাথে ছিল সুজি, গরুর মাংস। আর এখন তো তেমন কিছুই করা হয় না, ছোটোবেলা তো দেখতাম আরও অনেক কিছু করা হতো। আব্বু অনেক বড় বড় ব্রেড নিয়ে আসতো, তারপর চালের রুটি, গরুর মাংস, তারপর বুটের হালুয়া, সুজির হালুয়া, গাজরের হালুয়া, এরকম বাসায় বাসায় আমরা সবাই গিয়ে দিয়ে আসতাম। মানে ওই যে ফার্স্টেই আমি বলেছি যে আগের উৎসবগুলো এখন আর নেই, আগের উৎসবগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন আর ছোটোবেলার সেই ঈদের আনন্দটাও পাই না, ছোটোবেলার সেই শবে বরাতের আনন্দটাও পাই না, আর সেই চাঁদ রাত বা যে কোনো দিনেরই আনন্দটা পাই না আর কি। এখন কেন জানি না সব আনন্দগুলো কমে গিয়েছে। এখন যে যার মতো একা থাকতে পছন্দ করে, ফোন নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে, বা কেউ দেখা যায় সময়ের কারণে বা আলসেমির কারণে কিছুই করে না। তো যাই হোক, আমরা জাস্ট এখন ঘরে খাওয়ার জন্য কিছু রুটি বানিয়ে নিচ্ছি, আর তার সাথে আবার সুজি করা হয়েছে, গরুর মাংস করা হয়েছে।
আগে তো বাসায় আন্টিদেরকেও পর্যন্ত দেওয়া হতো, এখন আর ওরকম কোনো অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। তো এই জন্য আর কি নিজেরা নিজে খাওয়ার জন্য জাস্ট করা হয়েছে। আর বাসায় যেহেতু একটা দুষ্টু বাবু আছে, তো দুষ্টু বাবুর জন্য দেখা যায় যে উচিত কাজই করা হয় না, তো বাড়তি কাজ তো করতে অনেক কষ্ট হয়ে যায় আমাদের। তার মধ্যে এখন একেবারে একটা পেজ খুলেছি, তো পেজেও একটু সময় দিতে হয়, সেজন্য আমার কাছে এখন সব কিছু হ্যান্ডেল করে ঘরের কাজকর্ম করে তারপর পেজে টাইম দেওয়াটা একদম চ্যালেঞ্জের একটা ব্যাপার হয়ে গিয়েছে। বিশেষ করে গৃহিণী আপু যারা আছেন তাদের জন্য পেজ চালানোটা একটু বেশি প্যারাময় আমি মনে করি। তো যারা অবিবাহিত আছেন বা যারা সিঙ্গেল আছেন, আমি মনে করি তাদের জন্য পেজ চালানোটা খুবই সহজ। আমি তো এখন খুব আফসোস করি যে আমি যদি এইটা আমার বিয়ে হওয়ার আগে বা বেবি হওয়ার আগে যদি বুঝতাম পেজ সম্পর্কে কোনো কিছু, তাহলে তখনই আমি পেজ চালাতাম আর এতদিনে আমি আলহামদুলিল্লাহ এস্টাবলিশ হয়ে যেতাম। তো যাই হোক, এখন তো সময়ের কারণে খুব একটা পেজে টাইম দিতেও পারি না, তো যতটুকুই চেষ্টা করি দেওয়ার, তো এরই মধ্যে জানি না কবে সাকসেস হতে পারবো। সবাই দোয়া করবেন, আমার সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পেজের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ভিডিও দেখলে শুধুমাত্র আমারই লাভ হবে, আপনাদের লাভ কখন হবে জানেন? যখন আপনারা একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন তখনই আপনাদের লাভ হবে। সো শুধু ভিডিওটা দেখলেই হবে না, একটা সুন্দর কমেন্ট করতে হবে। আর ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক দিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো রাতের বেলা সবাই একসাথে বসে খেতে মজাই লাগছিল, গরম গরম রুটি দিয়ে সুজি, তারপর গরুর মাংস। আর সময়ের কারণে দেখা যায় হালুয়া করা হয়নি, এজন্য সুজি করা হয়েছে শর্টকাটের মধ্যে। তাছাড়া আমাদের বাসায় আবার চালের রুটিটা আমার আব্বু আমরা সবাই অনেক পছন্দ করি, বিশেষ করে কোরবানি ঈদ আসলে তো আমরা চালের রুটিটা গরুর মাংস দিয়ে অনেক খাই। তো আজ এই পর্যন্ত, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ।